Copyright disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six. Allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
আজকে সব থেকে বড় ব্রেকিং, আজ থেকে আজকে সব থেকে বড় ব্রেকিং আমরা করছি বাংলার খবর নিউজ চ্যানেলের পর্দায়। গতকাল উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত থানার অন্তর্গত বারাসাতে সম্প্রতি গত চৌঠা মে অর্থাৎ রবিবার কাশ্মীরের পেহেলগাঁও হত্যাকাণ্ডের যে মর্মান্তিক হত্যাকাণ্ড হয়েছিল তার প্রতিবাদে প্রতিবাদ জানাতেই গতকাল পাকিস্তানের পতাকার উপর মল মূত্র ও ত্যাগ করেন এবং এই প্রতিবাদের তীব্র তীব্রভাবে তারা এই প্রতিবাদ জানাচ্ছেন। এই বিষয় নিয়ে সাংবাদিকদের মুখোমুখি এই সাধারণ মানুষ তারা কি জানাচ্ছেন আমরা সরাসরি দেখে নেব বাংলার খবর নিউজ চ্যানেলের পর্দায়। এই মুহূর্তে এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং নিউজ, বারাসাতে পাকিস্তানি পতাকার উপরে মলমূত্র ত্যাগ সাধারণ শৌচালয়। এই বিষয় নিয়ে তারা কি জানাচ্ছেন চলুন সরাসরি দেখে নেওয়া যাক বাংলার খবর নিউজ চ্যানেলের পর্দায়। ক্যামেরায় সুজিত বৈদ্যর সঙ্গে অর্পণ রায় রিপোর্ট, বাংলার খবর ব্যুরো রিপোর্ট, বাংলার খবর নিউজ চ্যানেল।
পাকিস্তান পাকিস্তান মুর্দাবাদ।
আজকে কি কর্মসূচি?
কি কর্মসূচি ছিল?
আজকে কর্মসূচি আমাদের যেটা ছিল, আমাদের কর্মসূচি ভুল, সাধারণ মানুষের, সাধারণ ভারতীয়দের পাকিস্তানের প্রতি ঘৃণার বহিঃপ্রকাশ আজকে এমন জায়গায় পৌঁছে গেল, সাধারণ মানুষ আজকে এই সুলভ শৌচালয়ে মানে পাবলিক টয়লেটে যেখানে মানুষ মল মূত্র ত্যাগ করে, সেই মূত্র ত্যাগের জায়গায় প্যানের মধ্যে পাকিস্তানের মুর্দাবাদ লেখা, পাকিস্তানের পতাকা মানুষ স্বতঃস্ফূর্তভাবে লাগিয়ে দিল। এবং আগামী দিনে মানুষের ঘৃণা পাকিস্তানের প্রতি কোন পর্যায়ে পৌঁছেছে তার প্রমাণাদি আজকে আমরা সমস্ত সুলভ শৌচালয়গুলোতে বারাসাত অঞ্চলের পাকিস্তানের পতাকা, পাকিস্তান মুর্দাবাদ লেখা পতাকা, যেখানে মানুষ মল ত্যাগ করে, পাকিস্তানের পতাকার ওপরে মানুষ মল ত্যাগ করবে, পাকিস্তানের পতাকার ওপরে মানুষ মূত্র ত্যাগ করবে। আজকে সমস্ত সুলভ শৌচালয়গুলোর টয়লেটের মধ্যে মল ত্যাগ করার জায়গায়, মূত্র ত্যাগ করার জায়গায় আমরা পাকিস্তানের ফ্ল্যাগ সাধারণ মানুষ আজকে পাকিস্তানের প্রতি ঘৃণার বহিঃপ্রকাশে আজকে লাগিয়ে দিল।
পেহেলগাঁও হামলার পরে এতদিন কেটে যাওয়ার পরে এখনো পর্যন্ত কোনো রকম কোনো পদক্ষেপ নিল না সেন্ট্রাল গভর্নমেন্ট, কি বলবেন?
পদক্ষেপ নিল না বললে ভুল, পাকিস্তানকে পেটে মারার কাজ শুরু হয়ে গেছে এবং সরাসরি যে আক্রমণ, সেই আক্রমণও আমাদের ভারতবর্ষের নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রীর উপর আমাদের পূর্ণ বিশ্বাস আছে। নরেন্দ্র মোদীর দীপ্ত নেতৃত্বে আগামী দিনে আপনারা দেখতে পাবেন পাকিস্তান বলে কোনো দেশ বিশ্বের মানচিত্রে থাকবে না। শুধু অপেক্ষা করুন, দু চার দিনের মধ্যে আপনারা দেখতে পাবেন।
আমার নাম প্রদীপ চ্যাটার্জি, আর আজকের দিনে আমার একমাত্র পরিচয় আমি একজন দেশপ্রেমী ভারতীয় এবং পাকিস্তান বিদ্বেষী।